এখানে সিক্সটি প্লাস খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স দেওয়া হলো। নাম্বার ওয়ান, আমি পারতাম, I could do it. তুমি পারতে, You could do it. সে আসতে পারতো, He could come. আমরা খেতে পারতাম, We could play. তারা গাইতে পারতো, They could sing. আপনি আমাকে সাহায্য করতে পারতেন, You could help me. সে স্কুলে যেতে পারতো, He could go to school. আমি রান্না করতে পারতাম, I could cook. তুমি পড়তে পারতে, You could study. Say drive করতে পারতো, He could drive. আমরা কিনতে পারতাম, We could buy. তারা বলতে পারতো, They could tell. আপনি দেখতে পারতেন, You could see. সে লিখতে পারতো, She could write. তুমি শিখতে পারতাম, আমি শিখতে পারতাম, I could learn. তুমি চাইতে পারতে, You could want. সে খুঁজে পেতে পারতো, He could find. আমরা তৈরি করতে পারতাম, We could make. তারা নাচতে পারতো, They could dance. আপনি জিততে পারতেন, You could win. সে হাঁটতে পারতো, She could walk. আমি বলতে পারতাম, I could say. তুমি নিতে পারতে, You could take. সে দিতে পারতো, He could give. আমরা চেষ্টা করতে পারতাম, We could try. তারা বানাতে পারতো, They could build. আপনি শুরু করতে পারতেন, You could start. সে শেষ করতে পারতো, She could finish. আমি ভাবতে পারতাম, I could think. তুমি বুঝতে পারতে, You could explain. সে শুনতে পারতো, He could hear. আমরা বেছে নিতে পারতাম, We could choose. তারা রাখতে পারতো, They could keep. আপনি ব্যবহার করতে পারতেন, You could use. সে বদলাতে পারতো, She could change. আমি কাজ করতে পারতাম, I could work. তুমি পেতে পারতে, You could get. সে চালাতে পারতো, He could run. আমরা জানতে পারতাম, We could inform. তারা নিতে পারতো, They could take. আপনি দাঁড়াতে পারতেন, You could stand. সে বসতে পারতো, She could sit. আমি কাঁদতে পারতাম, I could cry. তুমি হাসতে পারতে, You could laugh. সে ঘুমাতে পারতো, He could sleep. আমরা খুঁজতে পারতাম, We could search. তারা মিলতে পারতো, They could meet.